নতুন মনিটাইজেশন সেটআপ ক্রিয়েটর Storefront সেটআপটা কারা কারা পেয়েছেন, আজকে এই সেটআপ নিয়ে আপনাদের সাথে ইন ডিটেল আলোচনা করব। এই সেটআপটা নতুন এসেছে যে ক্রিয়েটর Storefront, তো এটা আমার সবথেকে বড় যে পেজ, শুধু সেই পেজেই আমি পেয়েছি, কিন্তু এখনও অনেকেই এই বিষয়টা নিয়ে ক্লিয়ার না যে আসলে এটা কী সেটআপ, এটা দিয়ে কী কাজ হবে, আদতে আমরা সেটআপ করব কি না। সেটআপটা আপনারা করে ফেলেন। ক্রিয়েটর Storefront আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস হতে যাচ্ছে, খুবই উপকারী একটা টুলস হতে যাচ্ছে। কি হতো বর্তমানে যে আমরা ভিডিও বানাইতাম, আমাদের ভিডিও ভাইরাল হতো, সেই ভিডিও আবার অন্যান্য পেজগুলো ডাউনলোড করে নিয়ে তাদের পেজে এডিট করে আপলোড করে দিত। এতে কি হতো, এমন অনেক সময় হয়েছে ওই ভিডিওটা আমার পেজে খুব একটা ভালো ভিউ না হলেও ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, ওখানে সে ওখান থেকে ইনকাম করছে, এতে ক্ষতিকার হচ্ছে আমার হচ্ছে, কারণ ভিডিওটা আমি কষ্ট করে মেক করেছি। আবার অনেক সময় ফেসবুক কপিরাইট দিয়ে দেয় আসল পেজটাতেই, যে পেজটা পরে আপলোড করছে ওখানেও মাঝে মাঝে কপিরাইট দেয় না। তো এতে করে আমার অনেক বেশি উপকার হচ্ছে, কারণ ক্রিয়েটর Storefront-এ আমরা যখন ভিডিও আপলোড করতে যাব তখন আমরা একটা রেট হিসাব করে দেবো, $9, $10 বা এরকম বিভিন্ন রেট থাকবে, একটা রেট হিসাব করে দেওয়া যাবে ভিডিও আপলোড করার সময়। এখন এটাই হচ্ছে মজার বিষয় যে আপনার ওই ভিডিও কেউ যদি ডাউনলোড করতে চায় তাহলে তাকে ওই $9, $10 বা $2 যেই ডলারই আপনি রেট দিয়ে দিবেন সেই ডলার আপনাকে পে করে তারপরে ওই ভিডিওটা ডাউনলোড করতে হবে। পে করার সিস্টেমটা কি, যে ওই ভিডিওটা ডাউনলোড করে সে তার পেজে আপলোড করলো, আপলোড করার পর সে ওই ভিডিও থেকে যা ইনকাম করবে তার থেকে ওই অ্যামাউন্টটা অটোমেটিক্যালি আমার পে আউটে গিয়ে যোগ হবে। তো বিষয়টা আসলে আমার কাছে খুবই মজার লাগছে, কারণ কিছু কিছু চোররা আছে যারা নিজেরা কন্টেন্ট বানাইতে জানে না, অন্যের কন্টেন্ট চুরি করে নিয়ে নিজের পেজে আপলোড করে। তাদের জন্য যে কত বড় সুখবর, মানে তাদের জন্য এটা সুখবরই, দুঃসংবাদটা আমি একটু মজা করি সুসংবাদ বললাম যে এখন চুরি করে দেখেন না, নিজের মধ্যে তো কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজে কোনো ভিডিও বানাইতে জানেন না, অন্যের ভিডিও চুরি করে ডাউনলোড করে আপলোড করার দিন এখন শেষ, নিজের ক্রিয়েটিভিটিগুলো শো করেন। তাই ক্রিয়েটর Storefront কিন্তু সবার নাই, যাদের অন্যান্য মনিটাইজেশন সেটআপগুলো আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে, শুধুমাত্র তাদেরকে দিচ্ছে। বিশেষ করে পুরাতন পেজগুলো যেগুলো একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই, সেগুলো। যেমন আমার 5টা পেজ, তার মধ্যে কিন্তু শুধু আমার একটা পেজে দিছে, কারণ ওই পেজটা একদম ফ্রেশ।
এই কারণেই দিছে। তো যারা পেয়ে যাবেন তারা সাথে সাথে সেট আপ করে ফেলবেন, যারা এখনও করেন নাই তারা সেট আপ করেন। ফেসবুক মনিটাইজেশন সেট আপ কোনোটাই অকাজের না, কিংবা কোনোটাই হচ্ছে আমাদের জন্য খারাপ না। মনিটাইজেশন সেট আপ ফেসবুক যা যা দিচ্ছে, শুধু পার্টনারশিপ অ্যাডস থেকে ইনকাম হয় না, বাকি সবগুলো টুলস থেকে এই পর্যন্ত আমরা ইনকাম করছি, এটা থেকেও ইনকাম করতে পারবো। ওই যে আমার ভিডিও কেউ ডাউনলোড দিতে গেলে তো আমার ইনকামই হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা এই নতুন মনিটাইজেশন সেট আপটা পেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।